আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আমার হাতে একটা ঢাকাই জামদানি শাড়ি দেখতে পাচ্ছেন, এটা হাফ সিল্কের উপর তৈরি করা, তিন জরির কাজ করা। আচ্ছা, এখানে মিনাকারি ওয়্যার্ড আছে, আমি প্রত্যেকটা জিনিসই বলে দিব। তার আগে বলতে চাই, এই শাড়ি দেখছেন, এটা আপনার কাছে খুব পরিচিত মনে হচ্ছে, তাই না? তো এটা পরিচিত মনে হওয়ার কথাই, এটা ভাইরাল একটা শাড়ি। এই শাড়িটার মধ্যে করছি কি জানেন, এটার মধ্যে আপনাদের জন্য টেস্ট চেঞ্জ করছি। এটার মধ্যে টেস্ট চেঞ্জ করছি মানে সবাই একরকম পরবে, আপনি একরকম থেকেও ভিন্ন রকম পরবেন। এটার পাড়টা আমরা সম্পূর্ণ আলাদা করে ফেলছি। পাড়ের মধ্যে এখানে আরো কারুকাজ নিয়ে আসছি। নর্মালি হয় কি, এটার হচ্ছে আপনার চিকন একটা পাড় থাকে, এরকম দুই পাশে কোনা থাকে, মাঝখানে একটা চিকন একটা লাইন যায়, এরকম সবুজ রঙের একটা চিকন একটা লাইন গেছে। আর আমরা এটা করেছি সম্পূর্ণ তিন জুড়ি দিয়ে কাজ করা, বড় একটা পাড়, একদম পিটানো কাজের পাড়। খেয়াল করেন পাড়টা খুবই পিটানো কাজের, খেয়াল করেছেন? এখানে গোল্ডেন আছে, তারপরে এখানে আমাদের সিলভার দিয়েছি, মাঝখানে হচ্ছে আপনার গ্রিন কালার সুতার মিনাকারি আছে, তারপর আবার এই জায়গাটা হচ্ছে আপনার এই পোর্শনটা দিয়েছি কপার। তো সম্পূর্ণ চেঞ্জ, একদম শাড়িটার পাড়টা সম্পূর্ণ চেঞ্জ করে দিয়েছি। লাস্ট যে কান্দি মানে বর্ডারটা আমরা গ্রিন কালারই রেখেছি। আচ্ছা, এটার যে ব্লাউজ পিসটা দিচ্ছি, ব্লাউজ পিসটাও চেঞ্জ করে দিয়েছি। তার মানে একদম পরিচিত একটা শাড়ি আমরা এটার আউটলুকটাই চেঞ্জ করে দিয়েছি আর গর্জিয়াস করে দিয়েছি। ইভেন এটার আঁচলটা যে যখন আপনি দেখবেন, আঁচলটাও অনেক বেশি গর্জিয়াস, অনেক বেশি গর্জিয়াস, অনেক বেশি আকর্ষণীয়, এবং প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা কালার আলাদা আলাদা করে বোঝা যায়। আপনি সামনে থেকে দেখছেন যেরকম বোঝা যাচ্ছে, আপনি অনেক দূরে যখন যাবেন তখনও আপনি এটা ক্লিয়ারলি বুঝতে পারবেন ইনশাআল্লাহ। এত চমৎকার করে কাজ করা হয়েছে। আমি বেশি কথা না বলে শাড়িটা একটু আপনাদেরকে খুলে দেখাই। এই যে দেখুন, পুরো শাড়িটার মধ্যে পুরো শাড়িটার মধ্যে আপনারা কাজ পাবেন। হ্যাঁ, এই কাজটাই পাচ্ছেন। আমি এক্সট্রা কোনো আলো ব্যবহার করি নাই, একদম ঘরের যে আলোটা আছে সেই আলোটার মধ্যে আপনি দেখতে পাচ্ছেন, বাসাবাড়ির যে আলোটা আছে সেই আলোটার মতো করে দেখতে পাচ্ছেন। বাসাবাড়িতে পড়লে যেরকম দেখা যাবে ঠিক সে ওই, ওই রকমই আছে। খুব রিজনেবল প্রাইসে শাড়িটা নিতে পারবেন। এটা আপনার যেই, আপনারা যেই শাড়িটা দেখেন ফেসবুক, ইউটিউব কিংবা সোশ্যাল মিডিয়ার অন্যান্য প্ল্যাটফর্মগুলিতে, অ্যাজ লাইক অ্যাজ ইনস্টাগ্রাম কিংবা রেড ডট, যেখানেই আছেন, রেডিট অথবা হচ্ছে আপনার পেনস্টার, যেখানেই দেখেন না কেন এই শাড়িটা পাবেন না। এটা আমরা করিয়েছি, পাড়টা একদমই আলাদা করা হয়েছে, উপরের পাড় নিচের পাড় দুইটাই আলাদা দিয়েছি, জাস্ট ফুলগুলি এক রেখেছি। আঁচলটার মধ্যেও ভিন্নতা আছে, আঁচলটা আপনি দেখেন কত কত সুন্দর। হ্যাঁ, একদমই এটার আউটলুকটা চেঞ্জ করে দিয়েছি। তো এটা আপনারা যদি প্রাইসটা জানতে চান আপনি জেনে ফেলতে পারবেন, ইনবক্সে নক করেন, প্রাইসটা জানিয়ে দিব। এবং এটা স্যাম্পল পিস করিয়েছে, তো এক পিসই করেছি এখন। এটা দেখেন কাজ এখান থেকে শুরু হয়েছে, খেয়াল করেন কত বেশি পরিমাণে কাজ আছে। এটা এক থেকে দেড় হাত ঘুড়ির একটা শাড়ি, চমৎকার কাজ পাবেন, চমৎকার কাজ পাবেন ইনশাল্লাহ, ভরপুর কাজ পাবেন। রেগুলার যে শাড়িটা হয় তার থেকে অনেক বেশি পরিমাণে কাজ পাবেন। প্লাস এটার সুতাটাও হচ্ছে অনেক চিকন এবং সুতার ঘনত্ব অনেক বেশি, ঠিক আছে। এবং এই শাড়িটা হচ্ছে দুশো আশি গ্রাম হবে, হ্যাঁ দুশো আশি গ্রাম হবে। এত সুন্দর একটা শাড়ি খুব রিজনেবল প্রাইসে পাবেন। প্রাইস জানতে আমাকে মেসেঞ্জার অথবা হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। ওকে, তো আমি নেক্সট শাড়িতে চলে যাব। শাড়িটা মিস করেন না, যারা কমনের মধ্যে আনকমন কিছু পড়তে চান এই শাড়িটা অবশ্যই অবশ্যই কালেকশনে রাখতে পারেন। হ্যাঁ ওকে, এরপরে যাবো একটা লাল টুকটুকে শাড়ি। এখন বিয়ের সিজন চলতেছে, ডিসেম্বর জানুয়ারি হচ্ছে বিয়ের সিজন। একটা লাল টুকটুকে শাড়ি আমার হাতে দেখছেন, পুরো শাড়িটাই থাকবে হচ্ছে আপনার পিটানো কাজের। এই ফুলটা দিয়ে হচ্ছে ভরপুর করে কাজ করে দিছি। এবং এই শাড়িটার সাথে আপনি একটা চমৎকার ব্লাউজ পিস পাবেন। যারা এরকম লাল টুকটুকে শাড়ি নিতে চান শাড়িটা নিয়ে নিতে পারেন। শাড়িটাতে আমরা ডাবল পার ইউজ করেছি, পার থাকছে দুইটা, এই যে দুইটা পার দিয়েছি, একটা এই যে আরেকটা ডাবল পারের একটা ব্রাইডাল শাড়ি। হ্যাঁ, এটা ব্রাইডাল শাড়ি বলাই যায়, ব্রাইডাল শাড়ি, লাল টুকটুকে, একদম লাল, একদম পারফেক্ট লাল শাড়ি, লাল টুকটুকে একটা শাড়ি, যেটার আঁচলটা এই যে চমৎকার গোল্ডেন জরি দিয়ে কাজ করা। এই শাড়িটার মধ্যে পুরোটাই গোল্ডেন জরি দিয়ে কাজ আছে, পুরোটাই গোল্ডেন জরি দিয়ে কাজ আছে। মাঝখানে মাঝখানে একটু মিনাকারি করেছি সেলফ সুতার। এখানে কোনো তিন জরির কাজ নাই, এখানে সিঙ্গেল জরির কাজ, জাস্ট গোল্ডেন জরির কাজ। যারা লালের মধ্যে এরকম গোল্ডেন জরির কাজের শাড়ি চান শাড়িটা নিয়ে নিতে পারেন। খুবই চমৎকার, খুবই চমৎকার একটা শাড়ি। এবং এটারও আপনার ঘুড়ি থাকছে, ইয়েস, এটারও ঘুড়ি থাকছে আপনার দেড় থেকে দু হাত ঘুড়ির একটা শাড়ি এবং খুব মিনিমাম প্রাইসে শাড়িটা নিতে পারবেন। আমি আশা করব যে যারা একটা বিয়ে শাদীর শাড়ি খুঁজছেন লাল রঙের, বিশেষ করে লাল রঙের একটু আলাদা ধরনের আলাদা আঙ্গিকের শাড়িটা অবশ্যই অবশ্যই আপনি কালেকশন করতে পারেন, ভালো লাগবে। ব্লাউজ পিস সহ শাড়িটা খুবই রিজনেবল প্রাইসে পাবেন। এটা খুবই সফট একটা শাড়ি, প্লাস এটাতে আমরা চিকন সুতা দিয়েছি, চিকন সুতা দিয়ে বুনেছি। এটা যে আপনার যে কাজের যে সুতাগুলি দেখছেন, জরিগুলি দেখছেন, ওইগুলো চিকন চিকন সুতা ইউজ করেছি এবং পিটানো কাজের শাড়ি এবং পুরো শাড়িটা একটা শৈল্পিক একটা ভাইব আছে। হ্যাঁ, তো আঁচলটা একটু দেখাই। এই আঁচলটা দিয়ে এই আপনার বডির কাজ দিয়ে পারফেক্ট আপনার ডাবল পার্ট দিয়ে শাড়িটা নিতে পারবেন অনেক রিজনেবল প্রাইসে। এবং আপনার জেনে খুশি হবেন, এটার মধ্যে আমরা হাফ সিল্ক ম্যাটেরিয়ালটা হচ্ছে হাফ সিল্ক, মানে একটা রেশম একটা কটন। রেশম যেটা ব্যবহার করেছে এটা একদমই একদমই এ গ্রেডের রেশম ব্যবহার করা হয়েছে। দেখেন পুরো শাড়িটাই আমি আপনাদেরকে টেনে দেখিয়ে দিচ্ছি। কোনো অংশ যদি বাদ যায় আমাকে একটু ধরাই দিবেন।
আলহামদুলিল্লাহ, একটা বিয়ের শাড়ির জন্য এটা perfect, perfect sari, perfect sari. এরকম লাল রঙের শাড়ি যদি আপনারা খুঁজে থাকেন, আমি মনে করি এই শাড়িটা আপনাদের দেখা উচিত। এবং এটা হচ্ছে শাড়িটার আঁচল। ওকে, তারপর তারপর আমি আপনাদেরকে বলতে চাই যে আসেন আমরা এই কিছু আমরা কিছু আপনার ভাইরাল ডিজাইন দেখি, যেগুলো হচ্ছে আপনারা ফেসবুকে, ইউটিউবের ফটো সেকশনে, না ইউটিউবে তো ফটো সেকশন নাই, ফেসবুকের বা ইনস্টাগ্রামের ফটো সেকশনগুলিতে দেখেন, যখন অর্ডার করেন তখন পান না, আমার কাছে অ্যাভেলেবেল আছে। আমি একটু দেখাই, জাস্ট এটার কালারটা দেখেন, এই মোস্তক ডিজাইনের কালারটা দেখেন কি সুন্দর। এবং আমাদের মস্তকগুলি দেখেন কত রাউন্ড, হ্যাঁ একদম রাউন্ড, কত সুন্দর করে কাজ করো, কত ফিনিশিং দেখেন। আমি সামনে থেকে দেখাই দিচ্ছি, হ্যাঁ একদম পারফেক্ট ফিনিশিং এর শাড়ি পাবেন ইনশাআল্লাহ। ওকে, এটার বিশেষত্ব হচ্ছে এটা একটা লাইট ওয়েটের শাড়ি, দুশো আশি গ্রাম হবে না পুরো শাড়িটা, এত চমৎকার একটা শাড়ি। এবং আমি একটা জিনিস বিশ্বাস করি, এই শাড়িটার মধ্যে আমরা কাজ বেশি দিয়েছি এবং এটা আপনি প্রমাণ চাইলে প্রমাণ করে নিতে পারেন, যে কোনো জায়গার শাড়ির সাথে আমাদের শাড়িটা মিলাবেন। আমাদের পাড়ের কাজটা দেখেন, ফিনিশিং দেখেন, জাস্ট ফিনিশিং দেখেন কি সুন্দর একটা ফিনিশিং, খেয়াল করেছেন? পুরো শাড়িতে এরকম করে পারফেক্টলি কাজ করা থাকবে। এখানে হচ্ছে কপার জড়ি দিয়েছি এবং সেলফ সুতা দিয়েছি। কালারটা খুবই চমৎকার একটা কালার, এটাকে আপনি বার্গেন্ডি কালার বলতে পারেন। ইয়েস, এটাকে আপনি বার্গেন্ডি কালার বলতে পারেন। এই coffee colour, chocolate colour, burgundy colour, এই তিনটা কালারের মিক্স মশালা একটা কালার বলতে পারেন। হ্যাঁ, খুবই সুন্দর, খুবই চমৎকার একটা। এটাকে আপনি কফি কালারও বলতে পারেন, আবার এটাকে বার্গেন্ডি কালার বলতে পারেন, এটাকে আপনি ডার্ক চকলেট কালারও বলতে পারেন। হ্যাঁ, তবে চকলেট কালারটা আরেকটু বেশি ডার্ক। তো খুবই সুন্দর, খুবই মনোরম একটা শাড়ি। এটা ব্ল্যাক এর সাবস্টিটিউটও হইতে পারে, এটা আপনার কপার কালারের সাবস্টিটিউট হইতে পারে, এটা আপনার ওই যে আমাদের ব্রাউনের সাবস্টিটিউট হইতে পারে, কলিজা কালার সাবস্টিটিউট হইতে পারে। তবে এটা একদম এক্সেপশনাল একটা কালার রেঞ্জ। আপনি যদি এরকম কালারের শাড়ি খুঁজে থাকেন, আমি মনে করি শাড়িটা নিতে পারেন। যেখানে এখানে আপনার সেলফ সুতার কাজ আছে, উজ্জ্বল হয়ে আছে, তো আমি একটু সামনে থেকে দেখাই। এবং এটাতে কপার জরিরও কাজ আছে। এই যে সেলফ সুতার কাজগুলি খেয়াল করেছেন? আমি এটা সিঙ্গেল পার্ট একটু আপনাদেরকে দেখাই। আচ্ছা, ডাবল করে দেখানোর পর সিঙ্গেল করে দেখাই দিব না, হ্যাঁ, তাহলে আপনারা আরো বুঝতে পারবেন সহজে। ওকে, এই যে দেখেন, খেয়াল করেছেন কি সুন্দর একটা শাড়ি, কি চমৎকার একটা শাড়ি। এটার ঘুড়ি থাকবে এক থেকে দেড় হাত, এক থেকে দেড় হাত বাদে আপনি পুরো শাড়িটার মধ্যে আপনি কাজ পাবেন। আলহামদুলিল্লাহ, কাজের জন্য আপনি কোনো কমপ্লেন করতে পারবেন না, কমপ্লেন করার সুযোগ নাই। এত চমৎকার করে কাজ করে দিছি, এত ফিনিশিং এত সুন্দর করে দিয়েছি। আর সিঙ্গেল পার্টে আমি একটু দেখাই আপনাদেরকে। এই হচ্ছে সিঙ্গেল পার্টের শাড়িটাতে খেয়াল করেছেন, এখানে সেলফ সুতারও কাজ আছে, এখানে কপার সুতারও কাজ আছে। আর আমার এই ভিডিওটার মধ্যে যদি আপনি দেখতে অসুবিধা মনে করেন তাহলে কোনো, তাহলেও পরে কোনো সমস্যা নাই, আমি এই লাইভটা করার পরে এগুলি স্টিল পিকচার আপনাদেরকে দিব, আমার পেজের মধ্যে আপলোড আপলোড করব, আপনি স্টিল পিকচারগুলোও দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। ওকে, তো একটা মোস্তক ডিজাইন দেখিয়ে দিলাম। এরপর আরেকটা মোস্তক আছে, যারা একটু কালারফুল শাড়ি পরতে পছন্দ করেন তাদের জন্য এই শাড়িটা। এটা অরেঞ্জের মধ্যে ম্যাজেন্টা কন্ট্রাস্টের একটা চমৎকার শাড়ি, যেটাতে আমরা গোল্ডেন জরি ইউজ করেছি এটাকে আরো ফুটিয়ে তোলার জন্য, সাথে ব্লাউজ পিস পাচ্ছেন। চমৎকার চমৎকার একটা শাড়ি। জমিনটা অরেঞ্জ, তার মধ্যে কন্ট্রাস্ট ম্যাজেন্টা, এর মধ্যে কাজ দিয়েছি আমরা গোল্ডেন জরি। আর এই হচ্ছে শাড়িটার আঁচল। আমি পুরো শাড়িটাই মেলে ধরবো, তার আগে একটু লম্বা করে দেখাই আপনাদের। দেখেছেন কি সুন্দর একটা শাড়ি, জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও। এই শাড়িটাও আমি প্রচুর প্রচুর আপনার স্টিল পিকচার দেখি, হ্যাঁ, পুরো ফেসবুক জুড়ে এই শাড়িটার খুবই স্টিল পিকচার ঘোরাঘুরি করে। অর্ডার করতে গেলে আমার কাস্টমাররা বলেন যে অর্ডার করতে বলে স্টকে নাই, স্টকে নাই, স্টকে নাই। আমার কাছে আছে, হ্যাঁ, আপনার যাদের লাগবে আমার সাথে যোগাযোগ করবেন, শাড়িটা নিয়ে নিতে পারবেন। এটাও আপনার এক থেকে দেড় হাত ঘড়ি, একশো দুশো আশি গ্রাম হবে না পুরো শাড়িটা, এত লাইট ওয়েটের একটা শাড়ি এবং অল ওভার কাজ করা শাড়ি, হ্যাঁ, অল ওভার কাজ করা শাড়ি। আপনি চাইলে যে কোনো জায়গার শাড়ির সাথে আপনি মিলাই দেখতে পারেন, যাচাই বাছাই করে তারপর কিনতে পারেন, কোনো প্রবলেম নেই। ইভেন আমরা এটা ষোলো হাজার পাঁচশো টাকা বিক্রি করতাম, বাট আপনি এটা হোলসেল প্রাইসে পাবেন, অনেক অনেক কমে পাবেন। দাম জানতে যারা আগ্রহী তারা ইনবক্সে নক করবেন ইনশাআল্লাহ। দেন একটা বাদামি কালার, ব্রাউন কালারের শাড়ি আমি দেখাবো। এটা একটা লাইট ওয়েটের শাড়ি, যেটা লাস্ট কান্দিটা হচ্ছে আপনার গ্রিন দিয়েছি এবং পিটানো গজের একটা শাড়ি, সেলফ সুতার কাজ আছে। সরি সরি my mistake, আমি এটা সেলফ সুতা মনে করেছি, এটা কপার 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 জরি, কপার জরি, this one is copper জরি। হ্যাঁ, এটা কপার জরির কাজ। আসলে ওই কালারটাও আপনার কপার কপারিশ কালার তো, ব্রাউন আর কপার কালার তো অ্যাজ লাইক অ্যাজ সেম, তো ওই এটাকে আমি সেলফ সুতা ভেবেছিলাম। গোল্ডেন জরি, সিলভার জরি, কপার জরি, I mean তিন জরির কাজ করা। লাস্ট কান্দিটা আছে হচ্ছে আপনার গ্রিন কালারের, বিউটিফুল একটা শাড়ি। যারা এরকম বড় বড় ফুলের শাড়ি পরতে পছন্দ করেন তাদের জন্য এই শাড়িটা খুবই অ্যাপ্রোপ্রিয়েট হবে। আমি মনে করি আপনারা শাড়িটা নিয়ে নিতে পারেন। খুব শৈল্পিক ডিজাইনের একটা শাড়ি করিয়ে এনেছি জাস্ট আপনাদের জন্যই। আপনাদের জন্য বলতে কি আপনার জন্য। এটা এক পিসই আছে আমার কাছে, যে আপু পছন্দ করবেন আমি মনে করি অনেক ভাগ্যবতী, অনেক ভাগ্যবতী আপু এই শাড়িটা নিয়ে নিতে পারবেন। ইয়েস, এটা আপনার দুশো আশি গ্রাম হবে না। আমাদের ইদানিংকালে খেয়াল করেছেন যতগুলি শাড়ি আনছি সব লাইট ওয়েটের শাড়ি আনছি, সব চিকন সুতার শাড়ি আনছি, যেটাকে মানুষজন আপনার চুরাশি কাউন্ট একশো কাউন্ট বলে। আমরা কখনো ক্লেম করি না, আমরা আপনাদের কই যে আপনার আপনার গতানুগতিক যে ভাষাটা ব্যবহার হয়, চিকন সুতা, মোটা সুতা, অনেক চিকন সুতা, ওইটাই বলছি। কিন্তু আপনি যখন অন্যদের সাথে তুলনা করবেন তাহলে এগুলি হচ্ছে আপনার চুরাশি বাই একশো কাউন্টের শাড়ি, বাট আমি ক্লেম করছি না, হ্যাঁ, এটা একটু আপনি একটু খেয়াল করে শুনবেন। তো এই শাড়িগুলি অল ওভার কাজ করা আছে। এই আঁচলটা দিয়ে আমরা শাড়িটা করিয়েছি। আপনি অনলাইন অফলাইন দুইটা মাধ্যমে আমাদের কাছে অর্ডার করতে পারবেন। আপনি যদি অনলাইনে অর্ডার করেন, জাস্ট আপনার যে শাড়িটা পছন্দ হয়েছে তার একটা স্ক্রিনশট নেবেন, আমাদের কাছে সেন্ড করবেন, আমরা দামটা বলে দিব। আপনার দাম পছন্দ হয়ে গেলে আপনি আপনার নাম, আপনার ঠিকানা, আপনার ফোন নাম্বারটা সেন্ড করবেন, আমরা আপনার ঠিকানা মতো শাড়ি পৌঁছে দিব। আপনি ঢাকার মধ্যে নিতে পারবেন, ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবেন। আপনি যদি বাংলাদেশের বাইরে কোথাও নিতে চান, ইন্ডিয়াতে, সৌদি আরবিতে, ইউকেতে, ইউএসএতে, কানাডাতে, অস্ট্রেলিয়াতে, আরব আমিরাতে, যেখানে চান নিতে পারবেন। পৃথিবীর যে কোনো প্রান্তেই আপনি হোম ডেলিভারি নিতে পারবেন। আচ্ছা, এইখান থেকে কাজটা শুরু করেছি। হ্যাঁ, পুরো শাড়িতে কাজ থাকছে, পুরো শাড়িটাতে কাজ থাকছে, ভরপুর কাজের একটা শাড়ি, খুব মিনিমাম প্রাইসে পাবেন। প্রাইস জানলে আপনারা দশটা অর্ডার করবেন, বাট আমার কাছে একটাই আছে। এটা খুবই রিজনেবলে দিচ্ছি, খুবই রিজনেবল দিচ্ছি। আর যারা আমাদের দোকানে আসতে চান, আপনারা আসবেন এই ঠিকানায়, New Jamdani Kutir, একচল্লিশ বিয়াল্লিশ, ষষ্ঠতলা, লিফটের পাঁচ, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত আমরা অ্যাভেলেবেল আছি। আমাদের সাথে সংযোগ থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, ফিয়ামানিল্লাহ।